নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অপূর্ব বিষয়ের উপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী গহনানন্দজি মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, যেমন যেমন প্রভুর নাম জপ করতে ইচ্ছে জাগবে, তেমন তেমন তোমার হৃদয়ের সিংহাসনে বিরাজমান প্রভুর কানে তোমার নাম উচ্চারণের ধ্বনি ধ্বনিত হবে এবং ওনার দৃষ্টিপাত তোমার উপর পড়বে। তখন তুমি ওনার চোখের ভাষা বুঝতে পারবে, তারপর ওনার সঙ্গে কথাও বলবে। এটাই তোমার জীবনের অবস্থা, তোমার দৈনন্দিন কার্যক্রমের ফল। ক্রমশ তোমার মন রাত দিন মনে মনে প্রভুর সেবায় অতিবাহিত হবে। যেমন তুমি শ্রী শ্রী ঠাকুরের পুণ্য জীবনে গোপাল মা অর্থাৎ কামারহাটির ব্রাহ্মণীর কথা শুনেছ। তিনি গোপাল নাম জপ করে সারা দিন সারা রাত অতিবাহিত করতেন। তুমি কি সেই পবিত্র অমূল্য জীবনকে পুনরাবৃত্তি করতে চাও না? শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাকে অভেদী মনে করবে, তাঁরা ভিন্ন নন। তাদের জীবনী যত পড়বে আধ্যাত্মিক পথে তত এগিয়ে যাবে। তখন তোমারও এই বিষয়ে অভিজ্ঞতা হতে থাকবে। সত্যি কথাটি হলো, তাদের আর তোমার মধ্যে কোনো ভেদ নেই। কিন্তু এই কথাকে তুমি এখন বুঝতে পারবে না। কিন্তু সেই দিনটিও খুব দূর নয় যখন তুমি নিজের মনের গভীরে এই কথাটি উপলব্ধি করতে পারবে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই শরীর এবং এই জগৎ বাস্তবিক রূপে মিথ্যা, বস্তুত অলীক, স্বপ্নবৎ তুচ্ছ। যেমন অভিজ্ঞতা বাস্তবিক ইন্দ্রিয়ের দ্বারা হচ্ছে, বস্তুত তেমন নয়, বাস্তবিক চৈতন্যই আছে। এমন জ্ঞান আর বোধ যখন হয় তখন আত্মা সমাধিস্থ হয়। হৃদয়স্থ পরমেশ্বর অন্তর্যামী, যাকে আমরা আমাদের শ্রী শ্রী ঠাকুর বলি, শ্রী শ্রী মা বলি, তাদের কথাগুলো বুঝতে হবে, তাদের কথা অনুযায়ী কাজ করতে হবে। যেমন যেমন এই বোধ দৃঢ় হয়, তেমন তেমন তুমি ওনাদের ওপর অধিক থেকে অধিক নির্ভর হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের আবির্ভাবের ব্রহ্মকুণ্ডলিনীর জাগরণ বলা হয়েছে। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের আবির্ভাবের আগে এই জ্ঞান, আত্মজ্ঞান খুব অল্প সংখ্যক লোক উপলব্ধি করতে পেরেছিলেন।
মনে যে তোমার নানা ধরনের ভাবনা চিন্তা আসে তা নিয়ে বিচলিত হওয়ার প্রয়োজন নেই। নিজের ঘরটিতে যখন ভালোভাবে পরিষ্কার করো তখন তুমি নিজেই জানো না কোথা থেকে এত নোংরা বের হয়। যখন শ্রী শ্রী ঠাকুরের পূজা করতে বসো তখন তোমার মন যেমন যেমন একাগ্র হতে থাকে তেমন তেমন তোমার মনের সমস্ত সংস্কারগুলো বেরিয়ে আসে এবং সেই সংস্কারগুলোর বিলুপ্তি ঘটে। এই প্রক্রিয়াই হচ্ছে মনের শোধন প্রক্রিয়া। এই প্রক্রিয়ার দ্বারা তোমার মন ক্রমে শুদ্ধ হতে থাকবে। সুতরাং পূজা করবে না এই কথাটি আর বলবে না। এটাকে তোমার সৌভাগ্য মনে করো যে শ্রী শ্রী ঠাকুর তার পূজার জন্য তোমাকে চয়ন করেছেন। এমন কথা নয় যে তুমি ভালো নও, তুমি ভালোই আছো এবং ক্রমে ক্রমে পবিত্রতার দিকে অগ্রসর হচ্ছ। নিশ্চিন্ত থাকো এবং শ্রী শ্রী ঠাকুরের সেবা করতে থাকো যতক্ষণ পর্যন্ত তুমি তার পূজার অনুমতি পাচ্ছ। আমি তোমার আধ্যাত্মিক উন্নতির জন্য শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের কাছে নিরন্তর প্রার্থনা করি। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী গহনানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।